নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার গল্পের ঝুলির আজকের বিষয়বস্তু ছিন্নপত্র। আজকের তোমাদেরকে আমি বলবো সেই ছিন্নপত্রের বাইশতম পর্ব। এই বাইশতম পর্বে কবিগুরু কী লিখেছেন, কোথায় থেকে লিখেছেন আগে তোমাদের জানিয়ে নিই। এই পত্রটি তিনি লিখেছেন শিলাইদহ থেকে ফেব্রুয়ারি আঠেরোশো একানব্বই সালে। তাহলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি বাইশতম পত্রে প্রবেশ করলাম। কাছারির পরপারের নির্জন চরে বোট লাগিয়ে বেশ আরাম বোধ হচ্ছে। দিনটা এবং চারিদিকটা এমনই সুন্দর ঠেকছে যে সে আর কি বলবো। অনেকদিন পরে আবার এই বড় পৃথিবীটার সঙ্গে যেন দেখা সাক্ষাৎ হলো। সেও বললে এই যে, আমিও বললাম এই যে। তারপরে দুজনে পাশাপাশি বসে আছি, আর কোনো কথাবার্তা নেই। জল ছলছল ছলছল করছে এবং তার উপরে রোদ্দুর চিকচিক চিকচিক করছে, বালির চর ধুধু ধুধু করছে, তার উপরে ছোট ছোট ঝাউবন উঠেছে, জলের শব্দ, দুপুরবেলাকার নিস্তব্ধতার ঝাঁঝা এবং ঝাউঝোপ থেকে দু একটা পাখির চিকচিক শব্দ, সব শুদ্ধ মিলে খুব একটা স্বপ্নাবিষ্ট ভাব। খুব লিখে যেতে ইচ্ছা করছে, কিন্তু আর কিছু নিয়ে নয়। এই জলের শব্দ, এই রোদ্দুরে বা রোদ্দুরের দিন, এই বালির চর, মনে হচ্ছে রোজই ঘুরে ফিরে এই কথাই লিখতে হবে। কেননা আমার এই একই নেশা, আমি বারবার এই এক কথা নিয়েই বকি। বড় বড় নদী কাটিয়ে আমাদের বোটটা একটা ছোট নদীর মুখে প্রবেশ করেছে। দুই ধারে মেয়েরা স্নান করছে, কাপড় কাচছে এবং ভিজে কাপড়ে এক মাথা ঘোমটা টেনে জলের কলসি নিয়ে ডান হাত দুলিয়ে ঘরে চলেছে। ছেলেরা কাদা মেখে জল ছুঁড়ে মাতামাতি করছে এবং একটা ছেলে বিনা সুরে গান গাচ্ছে। একবার দাদা বলে ডাক রে লক্ষণ। উঁচু পাহাড়ের উপর দিয়ে অদূরবর্তী গ্রামের খড়ের চাল এবং বাঁশবনের ডগা দেখা যাচ্ছে। আজ মেঘ কেটে গিয়ে রোদ্দুর দেখা দিয়েছে। যে মেঘগুলো আকাশের প্রান্তভাগে অবশিষ্ট আছে সেগুলো সাদা তুলোর রাসের মতো দেখাচ্ছে। বাতাস ঈষৎ গরম হয়ে বইছে। ছোট নদীতে বড় বেশি নৌকা নেই, দু একটা ছোট ডিঙি, শুকনো গাছের ডাল এবং কাঠকুটো বোঝাই নিয়ে শান্তভাবে ছপছপ ছপছপ দাঁড় ফেলে চলেছে। ডাঙায় বাঁশের উপর জেলেদের জাল শুকোচ্ছে। পৃথিবীর সকালবেলাকার কাজকর্ম খানিকক্ষণের জন্য বন্ধ হয়ে আছে। বেশ ছন্দের তালেই কবিগুরু তার বাইশতম ছিন্নপত্র লিখেছেন। আমার এই বাইশতম ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্প শুনো আর আমাকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার।